বাচ্চা, আচ্ছা এটা হলো বেডি বাচ্চা, সাতচল্লিশ হাজার টাকা এই বাচ্চাটা কিনেছে।
বেটি বেটি অনেক পার্সেন্ট আছে দেখছে।
আপনারা দেখেন, একেবারে দেখেন সাতচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে। এই দেখেন আমার এক ব্যাপারী ভাই আসলে কিনছেন যে বাচ্চাগুলা, তো কেমন দামে কিনলেন বা কোথায় যাবে তারই একটা ধারণা দেব। তো চাচা, এগুলা যাবে কোথায়,
এগুলা কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টে যায় বাবু, ক্যান্টনমেন্ট থেকে পঁয়ত্রিশ কিলো দূরে। হ্যাঁ, আমরা কিনছি, আশা করি যদি দশ, এই যে ভাই, যে ভাইয়ের জন্য আশা বলেন কথা,
কার জন্য কিনছেন? আচ্ছা, ভাইয়ের সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম জসিমউদ্দিন মোহাম্মদ, কুমিল্লা।
জসিম উদ্দিন। আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। আসলে সত্যি করে বলেন তো, এই যে আমাদের ইউটিউব চ্যানেল দেখেই তো এই হাটে আসা, আসলে কেমন কি মনে হলো হাটে এসে গরু কেনার পরে?
হ্যাঁ আসা। আসলে ব্যাপার হলো, এই আমি কয়েকটা চালানি দিছি, এর ভিতরে এই, কিছু একটা লস আইসা পড়ছে। আমাদের এখানের রেটে আর এখানের রেটে অনেক একটু ব্যবধান। ব্যবধান বলতে এখানের যে বাচ্চাগুলা, বাচ্চাগুলোর মান ভালো, কিন্তু রেটটা একটু বেশি। আমাদের এখানের বাচ্চার মনে করেন মানটা একটু খারাপ হইলেও এই রেটটা একটু কমের গতিতে, ওই হিসাবে যে আমাদের একটু সামান্য সামান্য কোনো সময় লাভ থাকে, আবার কোনো সময় লস হিসাবে পড়ে।
মানে একটু সামান্য কিছু লাভ থাকে। আচ্ছা আচ্ছা
এই তবে মিলে আসি আর কি।
কিন্তু এগুলোর লাভ হবে তাতে, এবার লাভ হবে।
আচ্ছা, আমরা একটু দেখবো বাচ্চা কটা, একটু আসেন তো ভাই, একটু ভাই আপনি আসেন। আচ্ছা চাচা, এটা কততে হয়েছে সঠিকটা বলবা?
এটা এটা মনে হয় এটা সাতচল্লিশ হাজার হয়েছে স্যার। হ্যাঁ, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার। দর্শক, বাচ্চাটা দেখায় দেয় আপনাদেরকে।
পার্সেন্ট আছে বাচ্চার অনেক, বেটি বেটি অনেক পার্সেন্ট আছে দেখছে।
এটা কি বেডি বাচ্চা? আচ্ছা, এটা হলো বেডি বাচ্চা, সাতচল্লিশ হাজার টাকা এই বাচ্চাটা কিনেছে। আপনারা দেখেন, একেবারে দেখেন সাতচল্লিশ হাজার টাকা। তারপরে এটা কি বেটা না বেডি?
এটা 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 পঁয়ত্রিশ হাজার মনে হয়,
সব বেডি।
উনচল্লিশ উনচল্লিশ
এটা উনচল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, আমরা এদিক থেকেও যদি দেখাই, এটা হলো উনচল্লিশ হাজার টাকায়। তাহলে আপনারা একটা ধারণা পাবেন, এটা উনচল্লিশ হাজার টাকা।
এটা মনে হয় বিয়াল্লিশেরটা নাকি? ওই যে ব্যাপারী তো লইলাম।
আচ্ছা তারপর, আচ্ছা এটা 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 একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো উঠে নিচ্ছি।
আচ্ছা দর্শক দেখেন, সবগুলাতে নাভি ঝুলানো আছে। আসলে ভালো জাতের মা কিনলে ভালো জাতের বাচ্চা পাবেন, এই কথাটা আপনাদেরকে বলি, দেখে বুঝে কিনতে হবে।
এটা এটা কম রেটে কিনছি, এটা সাতাশ হাজার কিনছি, সাতাশ হাজার।
এটা কত কম রেট? সাতাইশ হাজার। আচ্ছা ঠিক আছে, সাতাইশ হাজার। দেখেন এই যে সাতাইশ হাজার টাকা। তারপরে
আর এটা কিনছি আমি এই যে ছচল্লিশ হাজার।
এটা ছয়চল্লিশ হাজার।
হুম, ছচল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ছয়চল্লিশ হাজার। দেখেন ছয়চল্লিশ হাজার। তারপরে ওই যে ওইটা ওইটা আচ্ছা, ওটা আবার ওইদিকে যায় কোথায়? এই যে এটা যদি এই দিক থেকে দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। এটা কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
এই কয়টায় বাচ্চা?
এই আটটা ছয়টা কিনছি, খুব মান জাতীয়, খুব চেষ্টা করে কিনছি, যাতে আল্লাহ আমাকে ডাল ভাত খাওয়ায় এই আশা করে কিনছি।
আচ্ছা, গাড়িটা কে দিছে?
গাড়ি দিছে ওই যে মিন্টু ভাই,
মিন্টু ভাই, উনি আছে এখানে?
ওদের ছেলে আছে।
আচ্ছা, কে আপনি?
হ্যাঁ
এদিকে আসেন। আপনি এই গাড়ি নিয়ে যাবেন কুমিল্লা?
না, আমি যাবো না, ড্রাইভার আছে, ড্রাইভার নিয়ে যাবে।
আচ্ছা, ড্রাইভার যাবে। কত টাকা ভাড়া ঠিক হলো?
এটা ভাড়া ঠিক হয়েছে বারো হাজার।
বারো হাজার টাকা।
হ্যাঁ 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 বাড়িতে একদম।
একেবারে তার বাড়িতে যা পৌঁছায় দিবেন। কয় ফিট বাই কয় ফিট গাড়ি?
এই মিন্টু ভাই এদিকে আসো।
এটা আপনার সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট।
ওই যে মিন্টু ভাই আছে, ওই যে মিন্টু ভাই আছে, মিন্টু
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, আপনার ছেলের সঙ্গে পরিচয় হয়েছিলাম। তো মূল কথা হলো গাড়িটা আপনি দিলেন।
জি বলেন। জি জি, আমার নিজস্ব গাড়ি।
আচ্ছা, ভাড়া কত হলো ঠিক?
এটা ভাড়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, একদম বাড়িতে পৌঁছাই দিব।
ওনার বাড়িতে পৌঁছায় দিবেন। কয় ফিট বাই কয় ফিট এই গাড়িটা?
এ গাড়িটা হচ্ছে সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট।
জি।
আচ্ছা, ধন্যবাদ চাচা। এখন বড় কথা হলো ভাই এদিকে আসেন, আমার চাচার সহযোগিতা আপনি নিয়েছেন, আসলে কতদূর সহযোগিতা ইনি করতে পারলো?
হ্যাঁ হ্যাঁ, না উনি লোক হিসাবে খুবই ভালো, মন মানসিকতা ভালো, মন মানসিকতা ভালো, লোক হিসাবেও খুবই ভালো।
এইদিকে তাকায় বলেন।
মানে যেরকম ওনার কথাবার্তা এরকমই কার্যক্রম, একটু লড়চড় নেই। উনি টাকা পয়সার বেশি একটা হিসাব করে না, চারটা ডাল ভাত খাওয়ার হিসাব করে। আমি খুশি যা দেই ওনারে তাই, যদি পাঁচশো দিই, এক হাজার দিই, দুই হাজার দিই, এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ। যে আছে না যে একটা ক্রয় করলো, কানাকানি কথা বললা, এই হাতে টিপ দিল, দুই হাজার দিয়ে আমারে পাঁচশো নিলাম গা, এক হাজার নিলাম গা, ওইটা ওর মধ্যে পাই নাই আমি, যার ফলে ওনারে নিয়ে আমি কাজ করি।
আচ্ছা, এখন ইনি ইনার কথা শুনলাম, তুমি বললে হবে না তো, ইনি যেটা বলবে সেটা দর্শক ফলো করবে।
না, আমি বাজার যেমন তেমন আমার লুকটা পাইছি সলিড। বাজার, হ্যাঁ হ্যাঁ, বাজারের কথা আমি বলি না, বাজারের চেয়ে লুকটা আমার সলিড।
আপনার কাছে মনে হয়েছে? আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, একশো পার্সেন্ট ইনশাল্লাহ। ওনার বাড়িতে থাকা খাওয়া সব সুবিধা পাই।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আর আপনাকে আপনাদেরকে কি বলবো, যিনি গরু কিনতে আসছিল কুমিল্লার থেকে তার মুখে শুনলেন যে এই আমার চাচা কতটুকু কেমন লোক, তার থেকে শুনছেন। তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
আমি চেষ্টা করি সবসময় যাতে পার্টিরা আমার কাছে আসতে পারে, আমি সঠিকটা করে দিই, যাতে শুধু একটু ডাল ভাত খাওয়ার আশা করি। কিন্তু এতে দেখি অনেক ঝামেলা হয়ে যায় হাটে।
আচ্ছা,
হ্যাঁ, এ ঘরে ও ঘরে, এবং পাঁচশো যদি গেলে ও চাই আমি না দেই, অনেক কাজে কীর্তনের ভিতরে মারামারির ভিতরে আসি যায়। হ্যাঁ, কেন তারা করে? আমি এটা চাই পার্টি এখানে হাটে আইলে কি হবে, দুই টাকা বেচা কিনা হবে। আমি
তো যে তোমার কাছে লোক আসলে তুমি কতটুকু সহযোগিতা করতে পারবা?
আমার কাছে যদি লোক আসে, হ্যাঁ, আমার কাছে এই লোক বাদে যদি আরও কোনো লোক আসে, আমি আমি সুন্দরভাবে সহযোগিতা করব, তাক চেষ্টা করব যা সঠিকভাবে কিনে দেওয়ার চেষ্টা করব, তাইও যেন নিয়ে শান্তি পায়, হয়তো আমিও কিনি যেন শান্তি পাই, এইটা আমি চেষ্টা করব সবসময়।
তুমি সহযোগিতা করতে পারবা সঠিকভাবে কিনে দেওয়ার? আচ্ছা ঠিক আছে, তো তোমার ফোন নাম্বার মুখস্থ আছে?
আমার ফোন নাম্বার মুখস্থ নাই, আপনার এক্সচেঞ্জে দিতে দিব আমি।
আচ্ছা দর্শক, এই চাচার নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে দিব। তো আপনারা যদি মনে করেন এনার কাছে আসবেন এই আমবাড়ি হাটে বা দিনাজপুর জেলাতে, আপনারা এসে দেখে বুঝে তার সঙ্গে সহযোগিতা নিয়ে গরু কিনতে পারবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ,
আর বারবার শেয়ার করবেন।
খোদা হাফেজ।